চলে আসলাম ফরিদগঞ্জ উপজেলা নয়াহাট বাজারে। আজকে এই ঐতিহ্যবাহী নয়াহাট বাজার শুক্রবার হাটে সাপ্তাহিক বাজারে হাট, যেটা আমরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসি এই নয়াহাট বাজারে। আমাদের এখানে প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা দূর দূরান্তে আছেন বলে আজকের এই ভিডিওটি অনেকেই এই নয়াহাট বাজার হাট মিস করেন বলে অনেকে আমাদেরকে বলছেন যে ভালো একটি ভালো ভিডিও দেওয়ার জন্য, অনেকেকে আমরা দেখিনি, তাই এই ভিডিও মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরা হলো। আজকের ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাদের ভিডিওটি সাপোর্ট দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখে নেই আজকের বাজারের হাট, শুক্র বাজার। দেখুন আমাদের চারপাশেই প্রত্যেকটা বাজারে যেই মোকাম করে তারা সব ধরনের আইটেম নিয়েই বাজার হাটে চলে আসে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ফরিদগঞ্জ, চরকুমিরা, চরমুত্রা এবং চিরকাচাঁদপুর, চরবাগল, চরমুত্রা এবং হাসা অনেক দূর দূরান্ত থেকেই এখানে বাজার করতে আসে। আজকের ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের মাঝে সব ধরনের ভিডিও নেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আপনাদের মাঝে সব ধরনের আইটেম নিয়ে আমি এই ভিডিও ব্লগটি করতে থাকি। আপনাদের দেখতে পাচ্ছেন নয়াহাট বাজার হাট কত ধরনের জমকালোভাবে আয়োজন করা হচ্ছে। মাছের হাট হইতে পেঁয়াজের হাট হইতে সব ধরনের আইটেম নিয়ে আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। তাজা তাজা মাছ কি সুন্দর দেখার মতো, তা আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে সংগ্রহ করে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমাদের নয়াহাট বাজারের স্কুল, সরকারি কলেজ এবং সরকারি প্রাথমিক স্কুলের মাঝেই এই বাজারটি সবচেয়ে বেশি আলোকিত। তাই সেখান থেকে আমি এই ভিডিওটি সুন্দরভাবে ফুটিয়ে তুললাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। আমাদের প্রবাসী ভাইরা অবশ্যই এই ভিডিও দেখে অনেকটা আনন্দিত হবেন, তাই এই ভিডিওটি নিজের দায়িত্বে নিজেই সংগৃহীত করে আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টের কারণে আমার এই পেজটি অনেকটা উপকৃত হবে এবং আমাদের এই পেজের মাধ্যমে আপনারা ভালো ভালো ভিডিও নিয়ে অনেকটা হাজির হব বলেই এই ভালো ভালো ভিডিও নেওয়ার জন্য চেষ্টা করি। তাই আর দেরি করবেন না, যারা এখনই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক শেয়ার করবেন। তারা আমাদেরকে সাপোর্ট দিয়ে সব ধরনের গ্রুপে আপনাদের কাছে শেয়ার শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আপনার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন।
তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোন ধরনের ভিডিও আইটেমগুলো পছন্দ করেন। তার তার বিনিময়ে আমরা ভালো ভালো সেই ধরনের ভিডিও বানাবো। আশা করি সবসময় ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই পেজটি সবসময় ফলো রাখবেন, আপনাদের মাঝে সবসময় থাকবো ইনশাল্লাহ। আমাদের এই পেজটির নাম মনে রাখবেন, Shipon Alam Babu, Facebook page multimedia. এখানে আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।